সম্পূর্ণ সুরক্ষা যোজনা বিষয়ক জেলা স্তরের অ্যাডভাইসরি কমিটির বৈঠক হলো কোচবিহারে। বুধবার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাকক্ষে হয় এই বৈঠকটি। জানা গিয়েছে, একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে আয়োজিত বৈঠকে এইচআইভি নিয়ন্ত্রণ সহ বিভিন্ন স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে এদিন আলোচনা হয়। এদিনের এই সেমিনারে উপস্থিত ছিলেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি রাজীব প্রসাদ সহ উচ্চপদস্থ কর্মকর্তারা। এদিন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি রাজীব প্রসাদ কি জানালেন, আমরা শুনে নেব।
আচ্ছা, আমাদের এআরটি সেন্টার আছে, আইসিটিসি সেন্টার আছে। আচ্ছা। এআরটি যেমন হচ্ছে ট্রিটমেন্ট করে, আইসিটিসি হচ্ছে এটাকে হচ্ছে কি বলে নেগেটিভ, মানে ডিটেক্ট করে। এবার নেগেটিভ পেশেন্টগুলোকে, যে নেগেটিভ আছে, এদের কীভাবে নেগেটিভ রাখা যায়, সেটা প্রিভেন্টিভ মেজার্স আছে কিছু, মানে যাতে এইচআইভি এইডস পজিটিভ রেজাল্টে আছে কিন্তু সাইন সিমটম নেই, তাদের ড্রাগ দিয়ে হচ্ছে রাখা যায়। আর যারা অ্যাবসলিউট নেগেটিভ আছে তাদের নেগেটিভ প্রিভেন্টিভ মেজার্স নিয়ে হাই রিস্ক গ্রুপগুলোকে নেওয়া যায়। সেটারই হচ্ছে যা ডে টু ডে এদের কাজকর্মের প্রবলেম হচ্ছে, আইসিটিসি কাউন্সিলররা তারা শেয়ার করবে, তাদের কী করে গাইড করা যায় সেটা হবে। এটা নিয়ে আলটিমেটলি যারা আমাদের সোসাইটি তো বেনিফিটেডই হবে, নাহলে যদি আমরা ইমিডিয়েট কন্ট্রোল না করি, এইচআইভি এইডস গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, JEE, BSc nursing, ANM, GNM সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন WBCS, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। BSc nursing, JENPAS, JEE, ANM, GNM এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র 20 জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ 9475946616 অথবা 6295984115।